আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে আমরা আসছি আবারও নারায়ণগঞ্জের সবচেয়ে বড় স্টক লটের পাইকারি মার্কেট রিভার ভিউ সুপার মার্কেটে। তো এই মুহূর্তে আমরা রিভার ভিউ সুপার মার্কেটের যে গলিতে আছি, এখানে টি শার্ট, পোলো শার্ট, বড়দের, বাচ্চাদের এক্সপোর্ট কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে নিয়মিত আপনাদের পছন্দের ভিডিওগুলো দেখতে পারেন। তো কথা না বলে চলুন দেখে আসি কেমন দাম।
হ্যাঁ ভাই, এই কি প্যান্ট সব নাকি?
হ্যাঁ,
এ কত করে?
এই 30 টাকা করে।
মাত্র 30। সব কি গার্মেন্টসের? সব লট? এই আপনার এই লট নাকি? এই লটের থেকে এটি বাড়িছে? হ্যাঁ, মানে কোন লটে কি আছে এটা কি আপনার জানা আছে?
হ্যাঁ,
তখন এটা কি প্যান্ট?
এটি শর্ট প্যান্ট
শর্ট প্যান্ট কি মায়া কোনো ফোলাগো?
মাইয়া গো, এটি 30 টাকা পাইকারি,
কত করে? পাইকারি 30। আবার এটি
এটি 25 টাকা পাইকারি।
এই কি শর্ট প্যান্ট নাকি পোলাগো বাচ্চাগো প্যান্ট?
শর্ট প্যান্ট বাচ্চা
আচ্ছা আচ্ছা, এই কত কত করে?
এটা 25,
25 টাকা। এই যে ভাই এখানে আছে আরো বড় শর্ট প্যান্ট আছে। এই ভাই শর্ট প্যান্ট কত করে?
এটি হলো 35 টাকা পাইকারি।
35 টাকা। কি বড় না? 35। এখানে অনেক কিছু আছে। এই লটের থেকেই এটি বার হয়েছে নাকি? কেউ যদি লট নিতে চায় লট নিতে পারবো?
এটি আছে দিল এয়ারটেল বয়েজ মাল, এটি 50 টাকা করে পাইকারি।
আরে এটি 50 টাকা করে পিস। এ কি টি শার্ট?
আর এই যে ওয়াশের এডি আছে, এটিও বেশি 40 টাকা করে পাইকারি।
হ্যাঁ, এ কি বড় ফ্রি সাইজ নাকি না বাচ্চা গো?
এডি বাচ্চা গো 10 থেকে 15 বছর পর্যন্ত, এডিও 10 থেকে 15 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 15। আচ্ছা, 10 থেকে 15 বছর সব বাচ্চা গো মাল বেশি। আপনি পাই এবারে।
মেনসের সাদা আছে, এডি বড় গো, এডি 50 টাকা করে, এডি সব সাদা।
হ্যাঁ, 50 টাকা। এগুলো আপনি নিলে কয় পিস নিতে হইবো?
এই যা আছে সব নিলে নিব, না নিলে 50 পিস, কমপক্ষে 50 পিস।
আচ্ছা আচ্ছা, মানে একদম লট হিসাবে যা আছে তাই নিতে হইবো, নাইলে কমপক্ষে 50 পিস। এটা কত করে দিচ্ছেন?
এটা 50 টাকা করে।
50 টাকা। আর যদি কেউ বস্তা নেয়?
না, আপাতত কিছু নাই, বস্তার মাল নাই, বস্তার অন্য মাল, শীতের মাল।
হ্যাঁ, শীতের মাল। আর যদি শীতকালে দেশে শীতের মাল না উঠে দেন, তো শীতের মাল যদি কেউ নিতে চায় নিতে পারবো? বস্তা কেমনি বেচেন?
বস্তা এমনি মাল দেখবো, দেখে পিস হিসাবে নিব।
এই এমনি বার করে পিস হিসেবে। আচ্ছা আচ্ছা, আপনি এমনি এভারেজে বস্তা বেচেন না? আচ্ছা, এখন শীতের প্রোডাক্ট সামনে আইতেছে যেহেতু, ভাইয়ের কাছে শীতের প্রোডাক্ট আছে, আগে লাগলে নিতে পারবেন শীতের প্রোডাক্ট। আর গরমের প্রোডাক্ট লাগলে গরমের প্রোডাক্ট নিতে পারবেন। সব বাচ্চা কই নাকি বেশিরভাগ? একদম বড় নাই?
না, বড় গাছে ও যে সেই বস্তা বড়।
আচ্ছা, তাহলে আচ্ছা, এদিকে অনেক আইটেম, আইটেমের শেষ নাই।
ওই আপনার মোবাইল নাম্বারটা দিবেন নাকি?
মোবাইল নাম্বার নেবেন?
আপনারা যোগাযোগ করলো তো না? কোন?
019 6369 4544 44।
019 6369 4544। এই নাম্বারে ফোন দিলে বাইরে পাইবেন। বাইরে লগে যোগাযোগ করে যারা লট লাগবে লট নেবেন, আর শীতের মাল তো আছেই নাকি? আচ্ছা, ধন্যবাদ। রে ভাই, এদিকে কত বেছেন এটি? হ্যাঁ
Three quarter, three quarter half মাত্র 40 টাকা।
হ্যাঁ, কত?
ভাই কি লাগে দেন, এই মাল লয়ে যান, ভালো মাল।
মাত্র 40 টাকা।
এই বাচ্চাদের আছে,
এটা ক বছরের বাচ্চা নাকি?
এটা 10-12 বছর,
হ্যাঁ,
এটা একদম 35, 35 কম নাই ভাই, এই যে কম আছে, এই যে 25,
কম।
এটা 35 টাকা। ক বছর বাচ্চা করি?
30, 20, হ্যাঁ এই 5 বছর, 4-5 বছর দিলে যান 25, 20, 30।
ক বছর?
এটা 25 টাকা দেন।
না মার্বেল মাল ভাই, আর একটা মাল আছে এইদিকে, বুঝলেন
দেন। না, এটা না, এটা হলে দেন 25 টাকা।
তারপরে এটি কেমন দাম? এটি
20 টাকা,
এটি 20 টাকা,
এটা 25 টাকা, এটা 30 টাকা, এটা 35।
এটা 30, এটা 35,
হ্যাঁ এই প্রিন্টের থেকে আপনার মাত্র 12টা পিস, ওটা 12টা পিস, এই প্রিন্ট 11টা 12টা পিস,
মাত্র 12 টাকা। হ্যাঁ,
সেন্টু গেঞ্জি, জার্সি,
রোমালা দামে গেঞ্জি। হ্যাঁ
হ্যাঁ
তো ভাই, এটা কি ম্যাগো প্যান নাকি?
হ্যাঁ কলসি পেন 3 সাইজ 60 টাকা, 3 সাইজ 160।
এই কত করে? হ্যাঁ, 3 সাইজ মিলে 160 টাকা ডজন। এক লটে 3 সাইজ আছে নাকি? 160 টাকা ডজন, অনেক কালার। হ্যাঁ, সব সব সুতি নাকি গার্মেন্টসের কাপড়?
হ্যাঁ গার্মেন্টস সুতি কাপড়,
আরে এই গেঞ্জি, এটা কি গেঞ্জি?
জার্সি
জার্সি গেঞ্জি। এ কত করে?
35 টাকা পিস, মাত্র 35, 31 কিন্তু 35।
35 টাকা। আর অনেক আইটেম আছে, আইটেমের শেষ না ভাইয়ের দোকানে।